আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মোয়াজ্জেম হোসেন। রাজশাহী নগরীর টিকাপাড়া এলাকায় অভিযান চালিয়ে পুলিশের লুণ্ঠিত একটি বিদেশি পিস্তল, ম্যাগজিন ও গুলি উদ্ধার করেছে র্যাব। গতরাতে র্যাব ৫-এর একটি বিশেষ দল এ অভিযান চালায়। র্যাব জানায়, গোপন সংবাদের ভিত্তিতে তারা জানতে পারে ছাত্র আন্দোলনের সময় বোয়ালিয়া থানার একটি আগ্নেয়াস্ত্র লুণ্ঠন করা হয়েছিল। পরে সেটি টিকাপাড়ার একটি বালুর স্তূপের নিচে লুকিয়ে রাখা হয়। এমন তথ্যের ভিত্তিতে রাত প্রায় 12:30টার দিকে র্যাবের একটি দল টিকাপাড়ায় অভিযান চালায়। এ সময় লোকজনের উপস্থিতিতে বালুর স্তূপ খুঁড়ে আনুমানিক ২ ফুট গভীরে লুকিয়ে রাখা অবস্থায় উদ্ধার করা হয় পুলিশের ব্যবহৃত ৭.৬২ মিলিমিটার ক্যালিবারের একটি বিদেশি পিস্তল, একটি ম্যাগজিন এবং একটি তাজা গুলি। এদিকে অভিযান শেষে উদ্ধার করা আগ্নেয়াস্ত্র ও গুলি বোয়ালিয়া থানায় হস্তান্তর করা হয়েছে বলে জানিয়েছে র্যাব। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, শুধু ফ্যাসিবাদের পতন হলেই হবে না, সংস্কারের মাধ্যমে নতুন বাংলাদেশ গঠন করতে হবে। বিচার, সংস্কার ও নতুন সংবিধানের দাবিতে জাতীয় নাগরিক পার্টির দেশব্যাপী দেশ গড়তে জুলাই পদযাত্রার সপ্তম দিনে আজ দুপুরে নাটোর শহরের স্বাধীনতা চত্বরে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, এমন একটা দেশ গঠন করতে হবে যেখানে গণতন্ত্র থাকবে, সমতা থাকবে, দুর্নীতিমুক্ত বৈষম্যহীন বাংলাদেশ গড়তে চায়। তরুণ প্রজন্মের এবং ছাত্র জনতার এই গণ আকাঙ্ক্ষা থেকে সরে যাওয়ার কোনো সুযোগ নেই। নাহিদ ইসলাম আরও বলেন, জুলাই গণ অভ্যুত্থানে যেভাবে জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ ছিলাম, কোনো আপোষ করিনি, দেশ গঠনের যাত্রাপথে কোনো আপোষ করা হবে না। এদিকে সিরাজগঞ্জে আজ বিকেলে অনুষ্ঠিত হবে জাতীয় নাগরিক পার্টির জুলাই পদযাত্রা ও পথসভা। এতে উপস্থিত থাকবেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ কেন্দ্রীয় নেতারা। পদযাত্রা ও পথসভা উপলক্ষে ইতোমধ্যেই গ্রহণ করা হয়েছে সকল প্রস্তুতি। পদযাত্রায় জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম ছাড়াও সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা, যুগ্ম সদস্য সচিব মাহিন সরকার, মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলম, মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ সহ অন্য নেতারা উপস্থিত থাকবেন। ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি এবং বিচার, সংস্কার ও নতুন সংবিধানের লক্ষ্যে এনসিপি সারা দেশে ১ জুলাই থেকে দেশ গড়তে জুলাই পদযাত্রা শুরু করেছে। এই কর্মসূচি চলবে আগামী ৩০শে জুলাই পর্যন্ত। পরিকল্পিত বনায়ন করি সবুজ বাংলাদেশ গড়ি, এই প্রতিপাদ্যে পাবনায় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলার উদ্বোধন করা হয়েছে। এ উপলক্ষে আজ সকালে পাবনা জেলা প্রশাসন ও সামাজিক বন বিভাগের আয়োজনে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি জেলা প্রশাসক কার্যালয়ের সামনে থেকে বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম বকুল স্বাধীনতা চত্বরে এসে শেষ হয়। পরে সেখানে ফিতা কেটে বেলুন ও পায়রা উড়িয়ে বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম।
বিভাগীয় সামাজিক বন কর্মকর্তা কাজী তারিকুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা সিভিল সার্জন আবুল কালাম আজাদ, অতিরিক্ত police super Moshiur Rahman Mondal, press ক্লাবের সভাপতি আক্তারুজ্জামান আক্তার। নওগাঁ জেলার সাপাহার উপজেলায় আগামী 18 ও 19শে জুলাই অনুষ্ঠিত হতে যাচ্ছে 2 দিনব্যাপী ম্যাঙ্গো ফেস্টিভ্যাল। আমের বাণিজ্যিক রাজধানী সাপাহার নওগাঁ স্লোগানকে সামনে রেখে জেলা প্রশাসন নওগাঁ এর আয়োজনে এবং উপজেলা প্রশাসন সাপাহারের সহযোগিতায় উৎসবটি বসতে যাচ্ছে সাপাহার পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে। উৎসবে থাকবে আম বিক্রয় বিতরণ সহ নানা স্টল, যেখানে বিশেষ ছাড়ের সুযোগ পাবেন ক্রেতারা। থাকছে তাৎক্ষণিক কুরিয়ার সার্ভিসের স্টলও, যাতে ক্রেতারা মেলা থেকেই আম কিনে সহজে দেশে বিদেশে পাঠাতে পারবেন। এছাড়া আম দিয়ে তৈরি নানা খাবারের স্টল, আম চাষিদের প্রোফাইল, অনলাইন সরবরাহকারীর তথ্য এবং বিভিন্ন জাতের আমের প্রদর্শনী স্টল থাকবে মেলায়। আয়োজকরা জানান, ফেস্টিভ্যালে 100 জন অংশগ্রহণকারীর জন্য 2 দিন ব্যাপী প্রশিক্ষণের আয়োজন করা হবে। প্রশিক্ষণে আমের রোগবালাই দূরীকরণ, সঠিক উৎপাদন পদ্ধতি এবং বাজারজাতকরণ নিয়ে আলোচনা হবে। একই সাথে অনুষ্ঠিত হবে উন্মুক্ত সেমিনার, যেখানে বিদেশে আম রপ্তানির সুযোগ সুবিধা এবং বাজার সম্প্রসারণের কৌশল নিয়ে কথা বলবেন বিশেষজ্ঞরা। সিরাজগঞ্জের কাজীপুরে এবারও ব্যাপক হারে পাটের আবাদ হয়েছে। উৎপাদন ভালো হওয়ায় লাভের আশা করছেন কৃষকরা। কৃষি অফিস সূত্রে জানা যায়, চলতি মৌসুমে সিরাজগঞ্জের কাজীপুর উপজেলায় পাট আবাদে 4000 হেক্টর লক্ষ্যমাত্রা নির্ধারিত থাকলেও আবাদ হয়েছে 4250 হেক্টর জমিতে, যা লক্ষ্যমাত্রার চেয়েও 250 হেক্টর বেশি। ভালো ফলনের আশায় এবার হাইব্রিড জাতের বীজ বপন করা হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকায় এবার বাম্পার ফলনের সম্ভাবনা রয়েছে। সোনালী আঁশ খ্যাত পাটের আবাদ বাড়াতে কৃষি অফিসের পক্ষ থেকে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় 350 জন কৃষককে বিনামূল্যে বীজ ও সার প্রদান করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে তাপমাত্রা ছিল 33.8 ডিগ্রি এবং সর্বনিম্ন 26.5 ডিগ্রি সেলসিয়াস। বিকেল 3টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল 64%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে 6টা 58 মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধে 6টা 5 মিনিটে।